স্বামীজি বলেছেন, জীবন সংগ্রাম পালিয়ে নয়, লড়ে জিততে হয়। জীবনের পথ কখনোই মসৃণ নয়। এখানে বাধা, ব্যর্থতা, কষ্ট আর অনিশ্চয়তা বারবার সামনে এসে দাঁড়ায়। কিন্তু এই সংগ্রামই মানুষকে মানুষ করে তোলে। সমস্যার মুখোমুখি না হয়ে যদি কেউ পালিয়ে যায়, তবে সে শুধু পরিস্থিতি থেকে নয়, নিজের শক্তির কাছ থেকেও দূরে সরে যায়। লড়াই মানে কেবল অন্যের সঙ্গে নয়, নিজের ভয়, দুর্বলতা, সন্দেহ আর হতাশার সঙ্গেও প্রতিদিন যুদ্ধ করা। প্রতিটি পতন আমাদের শেখায় কিভাবে আরও শক্ত হয়ে দাঁড়াতে হয়, আর প্রতিটি আঘাত ভেতরের সাহসকে আরও দৃঢ় করে। যে মানুষ সংগ্রামের মধ্যেও আশা হারায় না, লক্ষ্য থেকে চোখ সরায় না, সেই মানুষই শেষ পর্যন্ত জয়ী হয়। কারণ জয় শুধু ফলের মধ্যে নয়, জয় লুকিয়ে থাকে চেষ্টা, ধৈর্য ও অবিচল সংকল্পের মধ্যে। তাই জীবন যখন কঠিন হয়ে ওঠে, তখন পিছু হটার পথ নয়, সাহসের সঙ্গে সামনে এগিয়ে যাওয়াই একমাত্র পথ। কারণ জীবন সংগ্রাম, আর এই সংগ্রামে পালিয়ে নয়, লড়ে জিততেই হয়। প্রণাম স্বামীজি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, সবার আগে বেলা তিনটেই আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবার জন্য। ধন্যবাদ।